বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি লতিফা তাহিরা খাতুন ইতি। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় ঐতিহাসিক মহাস্থানগড়ে অবস্থিত হজরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করেছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। আজ দুপুর ২:৪৫টায় তিনি এই কর্মসূচিতে অংশ নেন। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বগুড়া ২ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মীর শাহে আলম সহ দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। শিবগঞ্জে পৌঁছালে সড়কের দুই পাশে দাঁড়িয়ে হাজারো মানুষ তাকে ফুলেল শুভেচ্ছা ও হাত নেড়ে স্বাগত জানান। এতে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। মাজার জিয়ারত শেষে তারেক রহমান রংপুরের উদ্দেশ্যে রওনা দেন। পথে শিবগঞ্জ উপজেলার মোকামতলায় আয়োজিত এক পথসভায় অংশ নেন তিনি। এর আগে দুপুরে তিনি বগুড়া শহরের হোটেল নাজ গার্ডেনে বিএনপি চেয়ারপারসনের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের মাঝে হুইল চেয়ার বিতরণ করেন। এ সময় স্থানীয় নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এহসানুল হক জানিয়েছেন, নির্বাচন কমিশনের বিধিনিষেধের কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর গণভোটে হাঁ বা না ভোটের পক্ষে কোনো ধরনের প্রচারণা চালাবেন না। আজ সকালে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আয়োজিত গণভোটের প্রচার ও ভোটের উদ্বুদ্ধকরণ বিষয়ক এক মতবিনিময় সভায় রাজশাহী বিভাগের প্রশাসনের কর্মকর্তাদের তিনি একথা বলেন। সিনিয়র সচিব বলেন, আগে নির্বাচন কমিশনের এ ধরনের সুনির্দিষ্ট বিধিনিষেধ না থাকায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা গণভোটে হাঁ ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছিলেন। তবে এখন নির্বাচন কমিশন স্পষ্ট নির্দেশনা দেওয়ায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো পক্ষের হয়ে প্রচারণায় অংশ নেবেন না। তিনি আরও বলেন, প্রশাসনের পক্ষ থেকে ভোটারদের গণভোটে অংশগ্রহণে উদ্বুদ্ধ করা হবে। সভায় রাজশাহী বিভাগের বিভিন্ন পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে রাজশাহী বিভাগের সীমান্ত এলাকাগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অপরাধ দমনে বাড়ানো হয়েছে প্রযুক্তির ব্যবহারও। পাশাপাশি সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিএসএফ এর সঙ্গেও আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবির Rajshahi sector commander colonel Syed Kamal Hossain. তিনি আজ সকালে রাজশাহী পোস্টাল একাডেমির সামনে রাজশাহী নওগাঁ মহাসড়কের পাশে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। সেক্টর কমান্ডার বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী সেক্টরের আওতাধীন এলাকায় ৪,০০০ বিজিবি সদস্য মোতায়েন থাকবে। জয়পুরহাট ছাড়া বাকি ৭টি জেলার ৬২টি উপজেলা ও একটি সিটি কর্পোরেশনের ৩৭টি সংসদীয় আসনে মোট ৬৫টি বেস ক্যাম্পে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে ১৪৬ প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। এছাড়া সীমান্তে সর্বমোট ৭৬টি বিওপি সমূহের প্রত্যেকটিতে ১০ জন করে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে। তিনি বলেন, নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় হেলিকপ্টার প্রস্তুত থাকবে, যাতে কুইক রেসপন্স ফোর্স মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছাতে পারে।
নওগাঁয় জেলা গণভোট প্রচারণা কমিটির উদ্যোগে হাঁ ভোটের পক্ষে প্রচারণার উদ্বোধন করা হয়েছে। আজ দুপুর ১২টায় শহরের মুক্তির মোড় জুলাই স্তম্ভের পাদদেশে প্রধান অতিথি থেকে এই কর্মসূচির উদ্বোধন করেন জুলাই অভ্যুত্থানে শহীদ শেখ ফাহমিন জাফরের মা কাজী লুলুল মাখমিন শিল্পী। এই সময় নওগাঁ ৫ আসনে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট আবু সাদাত সায়েম, জেলা গণভোট প্রচারণা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আতিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলার খবর ক্রিকেট। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে রুয়েটের কেন্দ্রীয় খেলার মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলায় ৫ উইকেটে বিজয় লাভ করে রুয়েট টিম। খেলার শুরুতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০ ওভারে ১৩২ রান করে। এরপর ব্যাট করতে নামে রুয়েট টিম। ৫ উইকেটে হাতে থাকতেই ১৯ ওভার ২ বলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় রুয়েটের ক্রিকেট টিম। ক্রীড়া প্রতিযোগিতায় শেষে পুরস্কার বিতরণের আয়োজন করে রুয়েট। একটি ঘোষণা, মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী ১ ফেব্রুয়ারি থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ৬টা ৫ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল ৫টা বেজে ১৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ১০ মিনিটে।